সবচেয়ে হালকা ধাতু কোনটি? সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম। কোন হরমোনের ফলে নারী সুলভ লক্ষণ সৃষ্টি হয়? কোন হরমোনের ফলে নারী সুলভ লক্ষণ সৃষ্টি হয়? সেটা হচ্ছে ইস্ট্রোজেন। লেবুর রসে কোন অ্যাসিড থাকে? লেবুর রসে পাওয়া যায় সাইট্রিক অ্যাসিড। কোনটি সার্বজনীন ডিজিটাল লজিক গেট? NOR। POP এর পূর্ণরূপ কোনটি? Post office protocol. Khasia উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? খাসিয়া উপজাতিরা সিলেট জেলায় বসবাস করে। কখন কোন দেশে প্রথম ইভিএম পদ্ধতি চালু হয়? 1960 সালে যুক্তরাষ্ট্রে ইভিএম পদ্ধতি চালু হয়। চট্টগ্রামের কোথায় লবণ উৎপন্ন হয়? চট্টগ্রামের বাঁশখালীতে লবণ উৎপন্ন হয়। সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম কে শহীদ হন? বীরশ্রেষ্ঠ মুস্তফা কামাল। কুমিল্লা বার্ড এর প্রতিষ্ঠাতা কে? কুমিল্লা বার্ড এর প্রতিষ্ঠাতা আখতার হামিদ খান। বাংলাদেশে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত সেন্টিমিটার? 203 সেন্টিমিটার প্রায়। ভিন্ন ভিন্ন প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্ক সংযুক্ত করতে কোন ডিভাইসটি ব্যবহার করতে হয়? গেটওয়ে ব্যবহার করতে হয়। এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবি প্রথম বাংলাদেশি ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ পান কে? ফাতিমা ইয়াসমিন। বর্ণালী ও শুভ্র উন্নত জাতের ভুট্টা। সিয়াচেন স্থানটি কোথায় অবস্থিত? সিয়াচেন স্থানটি হচ্ছে পাক ভারত সীমান্তে।
Port of Blair কেন বিখ্যাত? পোর্ট অফ ব্লেয়ার হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী। বিশ্বের সবচেয়ে উত্তরের নগরী কোনটি? বিশ্বের সবচেয়ে উত্তরের নগরী হ্যামারফাস্ট। জুলু উপজাতি বাস করে কোথায়? জুলু উপজাতিদের বসবাস দক্ষিণ আফ্রিকায়। কমনওয়েলথভুক্ত রাষ্ট্র অথচ ব্রিটিশ শাসনাধীন ছিল না এমন রাষ্ট্র কোনটি? মোজাম্বিক। বেবিলনের শূন্য উদ্যান কে গড়ে তুলেছিল? নেবুচাদনেজার। বাংলাদেশ কোন অলিম্পিক গেমসে প্রথম অংশগ্রহণ করে? বাংলাদেশ প্রথম অংশগ্রহণ করে লস অ্যাঞ্জেলস অলিম্পিক গেমসে। রোবট সোফিয়ার নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? Hanson robotics. আমেরিকার স্বাধীনতা ঘোষণা করা হয় কোন সালে? 1776 সালে। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমাবো বন্দরনায়েকে। কোন দেশটি স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলে অবস্থিত? স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলে অবস্থিত ফিনল্যান্ড।